তো ল্যাপটপ আপনার পছন্দ হয়েছে?
জি জি অনেক পছন্দ, অনেক ভালো লাগছে ইনশাল্লাহ। নেক্সট টাইম যদি আরো লাগে আবার আসবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর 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 ল্যাপটপ আছে।
এটা আমি হচ্ছে ফ্রিল্যান্সিং কাজ করি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফাহিম শেখ।
ভাই ল্যাপটপ কিনতে আসছেন আপনি আমাদের শোরুমে।
জি,
আমাদের শোরুম হচ্ছে Sarkar Laptop. তো ভাই আমাদের শোরুমটা আপনি কীভাবে পাইছেন?
আসলে আমি এটা ফেসবুকের মাধ্যমে পাইছি, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে পরে।
ফেসবুক পেজ থেকে পাইছেন। আচ্ছা, ফেসবুক পেজ থেকে ভাইয়ের ভিডিও দেখে আমাদের শোরুমে এসে এই একটি ল্যাপটপ পারচেস করেছেন। এই ল্যাপটপটি ভাই কিনেছে, কী ল্যাপটপ ভাই এটা?
এটা হচ্ছে লেনোভোর এক্স ওয়ান কার্বন।
হ্যাঁ ভাইয়া এই ল্যাপটপটি কিনছে লেনোভো এক্স ওয়ান কার্বন। হ্যাঁ, এই যে লেনোভো এক্স ওয়ান কার্বন এই ল্যাপটপটি ভাই কিনেছে। তো ভাই আপনার যেরকম মানে পেজে বলা হয়েছে বা আপনার সাথে আগে যে কথা বলা হয়েছে এরকমই পাইছেন জিনিসটা?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
তো ল্যাপটপ আপনার পছন্দ হয়েছে?
জি জি অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা ভাইয়া ল্যাপটপ দিয়ে আপনি কি কাজ করবেন?
এটা আমি হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের কাজ করবো।
আচ্ছা ফ্রিল্যান্সিং। ভাই আপনার একটু পরিচয়টা দিবেন প্লিজ।
আমি ওনার সাথে আসছি আর কি।
আচ্ছা ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসাহাক।
আচ্ছা এসাক ভাই, উনি ওনার সাথেই আসছে, ওনারা একটা ল্যাপটপ কিনেছেন আমাদের শোরুম থেকে। তো ভিউয়ার্স আপনাদের যাদের ল্যাপটপ প্রয়োজন সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপ কিন্তু দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই আমাদের আচার ব্যবহার কেমন কেমন?
জি ভাই অনেক ভালো লাগছে ইনশাল্লাহ। নেক্সট টাইম যদি আরো লাগে আবার আসবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, জি আচ্ছা ঠিক আছে,
সবাই আসবেন, আসবেন সবাই, সমস্যা নেই। এটা অনেক চিপ রেটের মাধ্যমে পাবেন এখানে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ঠিক আছে।
এটা অনেক চিপ আছে, আসলেই বুঝতে পারবেন।
আর দর্শক আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন
অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ আছে, দেখলে পছন্দ হবে।
ইনশাল্লাহ আমাদের শোরুমে অনেক ল্যাপটপ আছে, আপনারা শোরুমে আসবেন, এসে দেখে শুনে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। ঠিক আছে, এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।